বক্তা আছে না বহুত, নাম বললেন না, নাম বলবেন না, ওই কি জানি বলে না, কি কয় জানি, টপ কি করে, বাদ্য দেয়, উমুক দেয় তমুক দেয়, বাস ড্যান্স করে, গান করে, বাস এই সমস্ত। জাকা না কেন হয়, জাকা না, জাকা না।
যুবকদের চাহিদাই ওইটা।
এর কারণটা কি জানেন? সেদিন আমার কাছে প্রশ্ন করছে, ঘটনা কি? আমি কার ঘটনা তুমি বোঝো না? আমাদের দেশে আগে যাত্রা বহু শ্রোতা ছিল, দর্শক ছিল, এখন যাত্রা গান বন্ধ হয়ে গেছে, কিন্তু যাত্রার অভ্যাস তো বলতে পারেন না। কি কথা বলে না? পাগল তো ভালো ছিল, মাথা কাপড়ে তো যায় না, এখন করবে কি? কারণ ঝাঁকা নাকা যেখানে আছে সেখানে গিয়ে ঝাঁকা নাকা করে। কিন্তু সমস্যাটা কি বলেন তো? সমস্যাটা কি বলেন তো? আল্লাহ না করুক, আমাদের এই বাচ্চারা যদি ছোট বাচ্চারা এই ঝাঁকা নাকার মাধ্যমে বড় হয়, তাহলে ও এইটাকে দিন। রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াত ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কি খায় নাই?
খাইছে।
কি স্বপ্ন দেখছিল?
পাগল হইবে।
এখন সবার অবস্থা কি? সমস্ত জনগণ পাগল, কিন্তু বাদশার উজির সে তো গোলা পানি খায় না, সে তো পানি আগে জমা করছে। এখন পাগল কে? জনগণ। ভালো কে?
দোকান।
বাদশাহ। এখন জনগণ কি করে? বলে বাদশাহ উজির পাগল। তো সব তো পাগল, ভালো দুইজন। এখন সব পাগলরা বলে তোরা পাগল, আমরা ঠিক।
ঠিক।
এবার রাজা ডাকছে, কি ঘটনা কি উজির, এত আমরা পাগল হইলাম, সবাই কি অবস্থা খারাপ। এখন কি করা যায়? বলে আমার ঘোড়া পানি খেতে বসে। পাগলের রাষ্ট্রে ক্ষমতা চালাইতে হলে আমাকে পাগল হইতে হবে, এছাড়া পাগলের তো ক্ষমতা চালানো যায়। মাঝে মাঝে এই অবস্থা হয়ে যায়, কে সত্য কে মিথ্যা এইটা প্রমাণ করা খুব কঠিন হয়ে যায়।
ঠিক।
এর জন্য শুধু এতটুকু দেখবেন যে সাহাবাদের অবস্থা কি ছিল, নবীদের অবস্থা কি ছিল, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। যদি নবী দাঁড়িয়ে রাখছে রাখবো, না রাখছে রাখবো না।
নবীর মাথায় টুপি ছিল, পরবো না, নাই পরবো না। যদি নবীর জামা সুন্নাত জামা ছিল পরবো, লেবাসুত তাকওয়া। কোরআনের মধ্যে লেবাসের কথা আছে, এখন লেবাসের কোনো খবরই বলে নেই। বাবুল লেবাস হাদিসের মধ্যে অধ্যায় আছে, বলে লেবাসের কোনো খবরই বলে নেই। কি আজব ব্যাপার, তো বুঝেই না পাগলামি কোন দিকে ছিল। আমি ওই ব্যক্তিকে বেশি গুরুত্বপূর্ণ মনে করি না যেই ব্যক্তি নফসানিয়াতের কারণে, নফসানিয়াত শয়তানের কারণে গুনাহ করে। একে আমি কিছু মনেই করি না। এ কেমন স্বর্ণতুল্য, যেরকম স্বর্ণ যদি ময়লার মধ্যে পড়িয়া থাকে, মনে হয় যেন ময়লা টুকরা নাকি, কিন্তু উঠে ধুইয়া ফেলা দেখবা বা সেই স্বর্ণ স্বর্ণ হয়ে গেছে। হাজারো মানুষ গুনার ময়লার মধ্যে ডুবান্ত। যে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একদিন ময়লার গুনার মধ্যে গুনার মধ্যে ডুবান্ত ছিল, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ঈমানের পানি দিয়া ধৌত করা হয়েছে, আবার যে স্বর্ণ সেই স্বর্ণ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমাদের হাজারো মুসলমান বাবারা আছে, মারা আছে, যারা গুনার ময়লার মধ্যে ডুবান্ত অবস্থায় আছে, চারিদিকে ময়লা, গুনার গুনাহ। কিন্তু আমি বিশ্বাস করি যখন তওবার পানি দিয়া তওবার পানি দিয়া যদি ধৌত করা হয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, তাইবুনা যামবে কামাল্লা যামবালা আল্লাযীনা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যদি তওবা করার মতো তওবা করতে পারেন, ঈমানকে মজবুত করতে পারেন, নেক আমল বাড়াতে পারেন, আপনি যতই গুনাহ করেন না কেন আমার মাওলায় তওবা করতে দেরি, গুনাহ মাফ করতে দেরি করবে না। আমার মাওলা ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আয় বান্দা, ও বেনামাজি আর নামাজ কাজা করিস না, ও বেরোজদের আর রোজা সারিস না, ও দাড়ি কামাই না বাবার আর দাড়ির মধ্যে পোষ লাগাইস না, ও আমার বেপরদারা বেপরদা হইস না। বন্দায় বন্দায়, আমি মাওলাকে ডাক দিতে দেরি, কিন্তু বন্দা আমি তোদের ডাকে সাড়া দিতে দেরি করবো না। ও আমার এলাকার বাবারা, ও আমার এলাকার মা বোনেরা, শয়তান আল্লাহর কাছে ওয়াদা করছে, কসম করছে, মাওলা যেই আদমের কারণে চিরতরে জাহান্নামী হয়ে গেছি, ওই আদম সন্তানকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমার মাওলায় বলছেন, এ শয়তান, তুই আমার আদম সন্তানকে তুই হাঁকাইতে হাঁকাইতে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে যে বন্দা বান্দা আমাকে ডাক দেয় আল্লাহ, ওই জাহান্নামের কিনারা থেকে বন্দা বান্দি আমাকে ডাক দেয়, মাওলা ধরো, আমাকে ধরো, আমাকে শয়তান জাহান্নামে ফেলাইয়া দিতে আছে। ও শয়তান আমার বান্দা বান্দি আমাকে ডাক দিতে দেরি, কিন্তু আমি মাওলা জবাব দিতে দেরি করবো না। আমার বান্দা বান্দি আমার দিকে হাত বাড়াইতে দেরি, আমি বান্দা বান্দির হাতটাকে খপ করে ধরতে দেরি করবো না। ও আমার যুবক বাবারা, ও ও মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, আসো বাবারে, দুনিয়া কিছু না, দুনিয়া কিছু না, একটা স্বপ্নের জিন্দিগি। কবে জন্মগ্রহণ করলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, আবার কবে দাঁত উঠলো, কবে কোন তারিখে থেকে চেহারার মধ্যে সাদা দাড়ি ওঠা শুরু করলাম, আবার কবে কোন তারিখের থেকে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করলাম। বাবা বাবা তুমি বিশ্বাস করবে না, এবার রমজানের পরের থেকে সবক পড়াবো, এই সবক পড়াবো পরেই পড়াবো, এর মধ্যে কি বছর শেষ হয়ে গেছে? বিশ্বাস করো, বিশ্বাস করো, একটা বছর যে কখন চলিয়ে গেল বাবা। প্রতি সবরের মধ্যে সবক পড়াবো, সবক পড়াবো, দেখি বছর শেষ। আসলে হায়াতে থেকে এক বছর শেষ হয়ে গেছে, কিছু না। হায়াতের থেকে একটা বছর শেষ। গত বছর কত মানুষ আমাদের সাথে ছিল, আজকে তারা নাই। আজকে দিনেও কত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এই রাত্রে কত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।